আমাদের অনেকেরই ফোন মেমোরি খুব তাড়াতাড়ি কিন্তু ফুল হয়ে যায়। তো আমাদের ফোনের মধ্যে বেশি ফটো ভিডিও থাকে না, তবুও দেখায় যে আমাদের ফোন মেমোরিটা ফুল হয়ে গেছে। তো এর জন্যই আমরা বিভিন্ন রকম গেমস বা অ্যাপ্লিকেশান বা ফটো এবং ভিডিও ডাউনলোড করতে পারি না। এছাড়াও গাইস কিন্তু আমাদের ফোনটা অনেকটাই হ্যাং করতে থাকে এই মেমোরি ফুল হওয়ার কারণে। তো আসলেই আজকে আমরা বলবো যে এই সমস্যার সমাধান আপনি কিভাবে করবেন। তো আজকের এই ভিডিওটা আপনি যদি পুরোপুরি দেখেন তাহলে আপনার এই সমস্যার সমাধান আপনি কিন্তু খুব সহজেই করে ফেলতে পারবেন এবং এই সমস্যাটা কী জন্য হয় আপনাদেরকে আমি এটাও বলে দেবো। তো অবশ্যই বন্ধুরা আজকের ভিডিওটা পুরোপুরি দেখুন। তো আগে আপনাদের আমি বলে দিই প্রথমেই যে আমাদের ফোন মেমোরিটা কেন ফুল হয়ে যায়। বন্ধুরা আমাদের ফোনের মেমোরিতে ফটো ভিডিও না থাকলেও কিন্তু আমাদের মেমোরি অটোমেটিকলি ফুল হয়ে যায়। তো এটা হওয়ার কারণ হচ্ছে যে আমাদের ফোনের এই সব রকমই অ্যাপ্লিকেশন। তো আপনারা দেখতে পারবেন এখানে আপনাকে দেখাই, আমি যদি এখানে চলে যাই সিম্পলি আমাদের ফোনের প্লে স্টোরে, তাহলে দেখতে পারবেন আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি যে আসলে সমস্যাটা কেন হয়। যদি আমি এখানে সার্চ বারে সার্চ করি ফেসবুক লিখে, দেখুন সার্চ বারে এখানে সার্চ করেছিলাম আমি অলরেডি ফেসবুক লিখে, এই যে আমি এখানে সার্চ বারে সার্চ করলাম ফেসবুক, তারপর আমি ফেসবুকের উপর ক্লিক করছি সাপোজ দেখানোর জন্য। এই যে দেখুন আমি ক্লিক করলাম। এখন দেখুন আমাদের ফেসবুকের সাইজ দেখতে পাচ্ছেন এখানে শো হচ্ছে এই যে মাত্র 76 MB অ্যাপ্লিকেশানটির সাইজ। এখন আপনাদেরকে দেখাই যে আসলেই আমাদের এই 76 MB একটা ফেসবুক কতটা আমাদের মেমোরিটিকে ইউজ করছে। তো এর জন্য আমি চলে আসলাম, আবারও হোম ব্যাক করলাম। তারপর আমি কী করবো, এখান থেকে ফেসবুকটিকে এভাবে চাপ দিয়ে ধরবো, তারপরে এই যে অ্যাপস ইনফোতে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এখন দেখুন আমি যদি ক্লিক করি এই যে অপশানটা এখানটাতে এই যে স্টোরেজ, আমি জাস্ট এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করলে আপনি দেখতে পারবেন যে আসলে আমাদের ফেসবুকটা কতটা এমবি আমাদের ইউজ করেছে। দেখতে পাচ্ছেন এখানে দেখা হচ্ছে 787 MB কিন্তু টোটাল এটা ইউজ করেছে আমাদের ফেসবুক। তো ঠিক ফেসবুকের মতো কিন্তু আমাদের এখানে আরও আছে, দেখুন এই যে ফেসবুকের মতো এখানে আমাদের গেম আছে বা ক্যারাম বোর্ডের গেম আছে, ক্রোম ব্রাউজার আছে, ফেসবুক, ইনস্টাগ্রাম আছে, এছাড়াও আমার কাছে ভিডিও এডিটিং অ্যাপস আছে। তো হতে পারে আপনার কাছে বিভিন্ন রকম অ্যাপ্লিকেশান আছে, তার জন্যই আপনার ফোন মেমোরিটা ফুল হয়ে যাচ্ছে। তো আপনাকে এই সমস্যার সমাধান করতে গেলে কী করতে হবে, আপনি দেখতে পাচ্ছেন আপনাকে দেখাই। সাপোজ মনে করুন যে এখানে আপনি যেসব অ্যাপ্লিকেশানগুলো বেশিরভাগ ব্যবহার করেন সেগুলোকে সিম্পলি কী করবেন, আপনি ঠিক এভাবে চাপ দিয়ে ধরবেন। চাপ দিয়ে ধরার পরে আপনি অ্যাপস ইনফোতে ক্লিক করে দেবেন। ইনফোতে ক্লিক করার পর আপনি এখানে স্টোরেজে ক্লিক করবেন। তারপর আপনি যা করতে হবে একমাত্র হচ্ছে যে ক্লিয়ার ডাটা, জাস্ট আপনি এখানে ক্লিক করে দেবেন। আমি এখানে ক্লিক করলাম। এছাড়া আপনি এখানে ক্লিক করবেন এই যে ক্লিয়ার স্টোরেজ, আপনি এখানটায় ক্লিক করে দিয়ে জাস্ট ওকেতে ক্লিক করে দেবেন। এখন দেখতে পারবেন যে আমাদের এই অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন এখানে যে যেখানে ছিল আমাদের 787 MB, এখন দেখুন এখানে হচ্ছে যে 292 MB। তো আপনাদেরকে ঠিক এভাবেই কিন্তু অ্যাপসের ডাটাটা মাঝে মধ্যেই ক্লিয়ার করতে হবে, তাহলে আপনাদের ফোন মেমোরিটা কিন্তু খালি থাকবে। আর ফোনের মেমোরি খালি থাকলে কিন্তু আমাদের ফোনটা ল্যাগ বা হ্যাং করে না। তো আশা করছি ব্যাপারটা বুঝতে পারলেন যে কীভাবে আমরা ফোন মেমোরিটাকে খালি করতে পারি। বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে বন্ধুরা অন্য কোনো ভিডিওর মধ্যে।